সি প্রোগ্রামে ভেরিয়েবল ইনিশিয়ালাইজ না করি তবে মান কত হবে? ইনিশিয়ালাইজ বলতে বোঝায় আমরা যখন একটা প্রোগ্রাম লিখতেছি তখন সেই প্রোগ্রামের মধ্যে শুরুতে কত মান দিচ্ছি। আমি যদি এরকম লিখি যে ইন্টিজার এ সমান 2, তার মানে এটাকে ইনিশিয়ালাইজ করলাম এবং তার মধ্যে রাখলাম হচ্ছে 2, এটাকে বলা হয় শুরুতে ইনিশিয়ালাইজ। এখন আমি যদি এভাবে লিখি যে ইন্টিজার এ, এটাকে আসলে ইনিশিয়ালাইজ করি নাই বা তার শুধু আমি ডিক্লেয়ার করছি বা লিখে দিছি, বলছি যে এটা একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল, এ একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল, কিন্তু এর কোনো মান দেইনি। প্রশ্নটা হচ্ছে এরকম, সি প্রোগ্রামিং ভেরিয়েবলে ইনিশিয়ালাইজ যদি না করি তাহলে তার মান কত হবে বা ডিফল্ট মান কত হবে। অনেক সময় এরকম আসে যে ডিফল্ট মান কত হবে, ডিফল্ট, ওকে, ডিফল্ট মান কত হবে। সো এই যে ডিফল্ট মানটা হবে, এটা কি শুরুতে 0 থাকবে? কোনো কিছু যদি না থাকে তাহলে সেটা 0 হবে না, কোনো কিছু যদি না থাকে 1 হবে না, এর মান ভ্যালু নালও হবে না। এটা হচ্ছে ডাটা টাইপের উপর নির্ভর করে। কোন ডাটা টাইপ, ডাটা টাইপ কিন্তু তাকে কোনো মান দিয়ে দেয় না, কোনো ডাটা টাইপ তাকে মান দিয়ে দিবে, ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার, কেউ তাকে নিজেদের মান দিয়ে দিবে না, ডিক্লেয়ার করে দিবে না, এটা কোনো রুলস নাই। সো এখানে থাকবে একটা গার্বেজ মান। সো গার্বেজ মান বা গার্বেজ ভ্যালু যেটা হচ্ছে, গার্বেজ ভ্যালু যেটাকে বলা হয়, গার্বেজের মান, এটা কি, এটা যে কোনো একটা উল্টাপাল্টা বিশাল একটা নাম সংখ্যা থাকতে পারে, বিশাল একটা নাম থাকতে পারে, বা এরকম একটা উল্টাপাল্টা জিনিস থাকতে পারে। সেই জন্য যেটা আপনার প্রোগ্রামে যোগ করতেছেন, গুণ করতেছেন, এটা একটা ভুলও হতে পারে। যে সময় সি প্রোগ্রামিংয়ে যখনই আপনি কোনো একটা ভেরিয়েবল এভাবে ডিক্লেয়ার করবেন, তার ভ্যালুর মানটি এইভাবে যদি শুরুতেই 0 দিয়ে দেন, তাহলে আপনার প্রোগ্রামে কোনো ধরনের পরবর্তীতে আপনি ভেরিয়েবলের গার্বেজ ভ্যালুর জন্য, গার্বেজ মানের জন্য কোনো সমস্যায় পড়বেন না। তাহলে সি প্রোগ্রামে যদি আমি ইনিশিয়ালাইজ না করি বা কোনো মান শুরুতে বসায় না দিই, এই ধরনের প্রশ্ন যদি আসে, তাহলে ডিফল্ট ভ্যালু কত হবে? ডিফল্ট মান হবে গার্বেজ, যেটার আসলে কোনো ভ্যালু নেই, উল্টাপাল্টা থাকতে পারে, এরকম 1 2 3 এরকম গার্বেজ ABCD, মানে ঠিক ঠিকানা নেই, যে কোনো একটা কিছু থাকতে পারে এরকম।